হলো মেয়েদের আড়ি তাকানো, যেতে যেতে খালি একবার যদি এরকম তাকায় না, আরে সর্বনাশ। মসজিদের ইমাম জোহরের সময় 3 রাকাতে সালাম ফিরিয়ে দেবে। কি বাবা, বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানীজনরা শুধু মানুষেরা। কোতলপুর থানায়, নাম বলবো না, কোতলপুর একদম হাটের ওপরে বলছি, ডাক্তার সাহেবের নজর পড়ে গেছে, কি ডিসপ্রিন হজমের ওষুধ লিখতে গিয়ে লিখেছে ডেমিক্রন। কি খালি দুবার আরে তাকিয়েছে, ওকে গ্যাসের ওষুধ দিতে গিয়ে বিষ লিখে দিয়েছে। ওষুধের দোকানে বলছে ডেমিক্রন কি করবে? বলে স্যার, বলে গ্যাস মরে যাবে। বলে গ্যাস মরে যাবে না, গোশ শুদ্ধ মরে যাবে, কুটকুটুনি ঠান্ডা হয়ে যাবে। ডাক্তারকে ডেকে আন। ডাক্তার বলছে স্যার আমার ভুলে হয়ে গেছে। বলছে শালা ভুলে হয়ে গেছে, রুগী মরে যাবে, কারণ এই যে চোখ পড়েছে। আমি আর বলবো না বাকিটা, কি বলেন জি? কারণ কোতলপুরের পাশে ধয়নারপুর মাদ্রাসায় আমি দীর্ঘদিন হেড মৌলানা ছিলাম, এই জন্য ঘটনাটা বললাম। বাকি নাম বলবো না, ডাক্তারের গুনাহ হবে আর আপনাদের নজর খারাপ পড়বে। এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জান্নাতীরা যখন জান্নাতে যাবে তো আল্লাহ পাক তার সাথীকে সেজে পাঠাবে। জান্নাতের ভিতরে একটা সাজঘর আছে, জানেন সাজঘরটার নাম কি? জানেন না, খালি জলসা শুনে বোঝেন না তার কি হবে। ও সাজঘর সেজে বেরোবে, তো জান্নাতি মেয়েরা বলবে আল্লাহ সে শরীর পুরো ফাঁকা তো। বলে কেন ফাঁকা থাকতে ভালোবাসো তো, ফাঁকা মারো, একটা শাড়ি পরে হয় নাই, দুটো পরো। তারিখ নকল করছে বফাস দেখলাম 70টা কাপড় পরবে, তবু কাপড়ের ভেতর থেকে ভেতরে সব কিছু দেখা যাবে। কথা বোঝেন নাই? শুধু তাই দেখা যাবে না, দেহের ভিতরে হাড় আছে, হাড়ের ভিতরে মগজ পর্যন্ত দেখা যাবে। সেদিন জান্নাতি রমণীদের রূপ আল্লাহ এতটা দেবে যে হুরো গেলেমান লজ্জায় মাথা নামিয়ে নেবে, মনে হবে ওরাই হলো রানী আর আমরা হলাম বাঁদি। এই জান্নাত যখন জান্নাতের পাশে যাবে তখন খাবে না শুধু খাওয়াবে, কোনটা বলো? জানেন না? জানেন? বাসে উঠে যদি দেখেন সব সিট ফাঁকা, ও বসবে না দাঁড়াবে? দাঁড়াবে। আর যদি দেখে ফাঁকা, একটা ফাঁকা ভর্তি লোক, ও তাকাবে না ছুটে গিয়ে বসবে? যদি বলেন ছুটে গিয়ে বসবে। আর যদি দেখে গোটা বাস ফাঁকা, ও তখন হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে আছে, টিটি বলছে কাকা সব সিট ফাঁকা, বলছে দেখছি কোনটায় চয়েস করবো, যেটা ভালো বলে বসবো। হ্যাঁ না না বলেন? কথা সত্য তো? তো কোরআন শুনিয়ে দিয়েছে, ইন্না আসহাবাল জান্নাতি ফি শুগুলিন ফাকিহুন হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদউন সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আই মোড়াকাটা যুবকেরা, কোরআন হলো ফুল বাস্তব, পৃথিবীটা কোরআনের মধ্যে ভরা, একটু ঘুরে দেখলি না তোরা? আমার বাপজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, জান্নাতি দুজনে যখন পাশাপাশি হবে, রং বেরঙের ফলে সেখানে রাস্তা থাকবে, এ তুলে ওকে খাওয়াবে, ও তুলে একে খাওয়াবে, দুজন দুজনে যখন একটু চাটাচাটি চলবে, ওই সময় কিছু জাহান্নামীরা আছে দূর থেকে জানলা দিয়ে উকি ঝুঁকি মারবে। ডিয়ার পার্কে বসে থাকে দুজনা, বাইরে থেকে তাকিয়ে দেখে কজনা আছে। এই ছেঁচড়ের দল, ওর প্রেমিকা নিয়ে বসে, তোর কি হয়েছে? তোর ঝোঁক থাকতে এনে বস, আর তাহলে ওখান থেকে খস। হ্যাঁ না বলে কোরআন শোনাচ্ছে। ওই সময় যখন উকি ঝুঁকি মারবে জান্নাতি জান্নাতের ভিতরে মনের মতো রমণী বাহু ডোরে, পিছনে দাঁড়িয়ে আছে চার পাঁচটা রমণী ঘরে, হাতে ফলের রসের পেয়ালা, মুখের কাছে ধরবে আর বলবে লিজিয়ে আর পিজিয়ে, আজ হামারি খিদমত কো কবুল কিজিয়ে। যখন তাদের সামনে তারা এসে ওরকম দেবে, আর বাইরে থেকে জাহান্নামের দরজার কাছ থেকে কিছু জাহান্নামী এরকম করে মুখটা বাড়াবে। কোরআন শুনলাম, তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক বলে ফেরেশতাদের বলবো জাহান্নাম থেকে একটা জাহান্নামের চাবুক নিয়ে আয়, মুখ চেপে মারবি, যেন মুখে দেখলে বুঝতে পারে উকি ঝুঁকি মারা শয়তান জানলা দিয়ে লোকের ঘরের ভিতরে দেখা যারা, ওই রকম হারামির হার হলো। ওরা ঘরের ভেতরে বসে আছে, এ দূর থেকে জানলার ভেতর থেকে চোখ দিয়ে কি করছে, ওরা যা করতো কি কেয়ামতে ওই রকম যখন উঁকি ঝুঁকি মারবে তো জাহান্নামের চাবুক মুখে মেরে বলবে দূর এখান থেকে, দূর হয়ে যা। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এখানে প্রেমিকার প্রেমিকা ছাতা দিয়ে আড়াল করেছে, ওইখানে আল্লাহ পাক তার সালামের পর্দা দিয়ে আড়াল করবে আর জাহান্নামীদের মেরে ওখান থেকে তাড়াবে। আমার বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, কোরআন শোনাবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি কি বলি নাই আদমের বেটারে শয়তানের গোলামি করবি না, আর গোলামি যদি শয়তানের হয় এই জান্নাতে তোদের দেখা যাবে না।
কি গো বাবাজিরা, এই জন্য আমি আপনি এখন থেকে তৈরি হব ইনশাআল্লাহ। যদি বলে তো আল্লাহ জুমার দিনে কাদের ডেকেছে? সুদখোরদের, মদখোরদের, বেনামাজি, দাড়ি চাঁচা মাল, জুয়া খেলা, তাস খেলা মাল। আল্লাহ তো জুমার দিনে ইমানদারদের ডেকেছিল। কাদের ডেকেছে বলো? এবার মসজিদে গিয়ে বুঝে বুঝে দেখবে কটা এলো আর কটা গেল। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ। তার কাছেই যেতে হবে, যাব না বলা যাবে না। আমার ইচ্ছা মতো যাব এ সুযোগ তিনি দেবেন না। তিনি ডাকলেই যেতে হবে, ইচ্ছা থাক আর নাই থাক। তিনি কারোর ইচ্ছার ধার ধারেন? যদি বলেন ধারেন না। কথা একবার নোট এখান থেকে সাজাবেন, ও বাকি গল্প ভুলে যান। শোনাচ্ছিলাম তিনি আল্লাহ। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল। তো কবর বলছে গোসল করে একবার শুবি চল, শুলে বুঝবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, কলকাতাতে দিদির গরম, দিল্লি গেলে দাদার গরম, আর বাঁশতলায় গেলে ফুল নরম। এই সব গরমকে যিনি নরম করতে পারেন তিনি কে? আবার বোঝেন আল্লাহ। আল্লাহ বোঝেন তিনি কেমন আল্লাহ। কথা বুঝেছেন? তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফিজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাচা বুঝো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব কত একদল, মরলে সব একদল। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরলে সমান সমান, তখন একটাই নাম লাশ। আর ফেরেশতারা বললে যাচ্ছিস যখন যা, তবে দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। আমল থাকলে যাস, তাহলে শুলেই বাঁশ। এই ক্ষমতার যিনি মালিক তিনি কে? এবারে বলেন জলসা বোঝেন এখান থেকে আবার, এই ক্ষমতার মালিক কে? আল্লাহ। এই পৃথিবী আমি আপনি এসেছি কার ইচ্ছায়?
তার ইচ্ছায়। এই পৃথিবী ছেড়ে আমি আপনি যাব কার ইচ্ছায়? জোরে বলেন, আল্লাহর ইচ্ছায়। তাহলে এসেছি যার ইচ্ছায়, যাব তার ইচ্ছায়। কথা বোঝেন না বোঝেন না? এই পৃথিবী শুরু হয়েছে তার ইচ্ছায়, এই পৃথিবী শেষ হবে, জোরে বলেন, তার ইচ্ছায়। তার এই ইচ্ছাটা, পৃথিবী শুরু করা এবং শেষ করা, আমাকে আনার, আমাকে নিয়ে যাওয়া, এই ইচ্ছা নামক মেসেজ দিয়ে এই জাতিকে আল্লাহ কি বুঝাতে চেয়েছে, এটা বুঝে বাড়ি যান, তাহলেই আপনার জীবন কামিয়াব। তিনি বলেছেন পৃথিবী শুরু করেছি আমার ইচ্ছায়, এই পৃথিবী শেষ করব আমার ইচ্ছায়। এই পৃথিবী একদিন শূন্য ছিল, কিচ্ছু ছিল না, আবার একদিন শূন্য হবে, কিচ্ছু শূন্য ছিল আমার ইচ্ছায়, আর ফের শূন্য হবে আমার ইচ্ছায়, আমার ইচ্ছার বাইরে নয়। হ্যাঁ না বলেন? এই ইচ্ছা নামক মেসেজ দিয়ে আপনাকে আমাকে কি বোঝাতে চাচ্ছে আপনার আমার রব? ভাবেন নাই, শুধু জলসা শুনছেন আর চলে যাচ্ছেন। তিনি বুঝাতে চেয়েছেন আমার ইচ্ছাতে সবকিছু হয়েছে, আমার ইচ্ছায় হবে, তোর ইচ্ছার কোনো দাম হবে না। আমার ইচ্ছায় চললে রেহাই, আর তোর ইচ্ছায় চললে পেটাই। এবারে আমরা যারা বসে আছি, অনুরোধ আপনাদের কাছে, নিজের বিবেকের কাছে জিজ্ঞাসা করে উত্তরটা দিয়ে যাই। জীবনের এই 20, 30, 40, 50, 60, 65 বছর বয়স যে কেটেছে, এই 65 বছর বয়সটা চালাচ্ছি কার ইচ্ছায়? জোরে বলেন, আরো জোরে বলেন, সকলে বলেন জোরে। বিয়েতে পণের টাকা নিয়েছেন আল্লাহর ইচ্ছায়। ভাই ছ্যাঁচড় ছ্যাঁচড়ামো করে তো একটু লজ্জা করে করে, জান্নাতের বাগানে বসে আছেন ফেরেশতাদের সাথে, কোন লজ্জায় বললেন আল্লাহর ইচ্ছায়? বলেন, পরের জমির আলটাকে ঠেলে নিয়েছেন আল্লাহর ইচ্ছায়। বোনের সম্পত্তি দেবো না বলে বাপের কাছে বুঝিয়ে লিখে নিয়েছেন।